বাবা তুমি খাও, আমি খাচ্ছি তো।
এই মুচি, জুতাটা ভালো করে পরিষ্কার করে দে।
হ্যাঁ,
সূর্য, তুমি
হ্যাঁ আমি,
তুমি এসব কি করছো? সামান্য একজন মুচির সঙ্গে এখানে বসে রুটি খাচ্ছ? এই তোমার স্ট্যাটাস আর এই সামান্য মুচির স্ট্যাটাস কি এক?
হ্যাঁ খাচ্ছি, তাতে কি হয়েছে? আমি তো সবসময় ওনার সাথে খাই।
কি বলছো কি তুমি? সব সময় বসে এই মুচির বাচ্চার সঙ্গে বসে পাউরুটি খাও? শুনেছিস? মান সম্মান কিচ্ছু রাখলো না।
তুমি কি বলছো না বলছো? তুমি জানো উনি কে? উনি আমার বাবা।
উর্মি, তোর বয়ফ্রেন্ড এসব কি বলছে? এই মুচি তোর বয়ফ্রেন্ডের বাবা? ছি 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 উর্মি, কত বড় লোকের ছেলে তোর পিছনে লাইন দিয়ে থাকছে, আর তুই কখন তাদের পাত্তাই দিসনি। শেষ পর্যন্ত কিনা তুই মুচির ছেলের সাথে। ছি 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 ছি, এই সমস্ত কথাবার্তা যদি আমাদের ফ্রেন্ড সার্কেল শুনে তোকে কিরকম অপমান করবে তুই বুঝতে পারছিস?
আচ্ছা চুপ কর, আমি দেখছি ব্যাপারটা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই সূর্য, এই ভালো করে ক্লিয়ার করে বলো তো বাবা মানেটা কি? একে? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, তুমি মনে হয় একে ধর্মের বাবা ডেকেছো তাই না? শোনো, তোমাকে বুঝতে হবে তুমি একটা রিচ ফ্যামিলির ছেলে, তুমি যদি যাকে তাকে বাবা বানাও রাস্তাঘাটে তাহলে তোমার মান সম্মান থাকবে না। তোমাকে এটাও মাথায় রাখতে হবে তোমার গার্লফ্রেন্ড একজন বড়লোক ঘরের মেয়ে।
রিল্যাক্স মিস উর্মি, আপনি তো ভুল ভাবছেন। আপনি ভেবে নিচ্ছেন যে উনি আমার ধর্ম বাবা। না, উনি আমার ধর্ম বাবা না, উনি আমার জন্মদাতা পিতা, উনি আমার জন্মদাতা বাবা।
অনেকক্ষণ ধরে আপনাকে কথা শুনতেছি, আপনারা কি কইতেছেন? হ্যাঁ হ, মুসির ছেলে, কিন্তু আমি মুসি, আমার ছেলে কিন্তু মুসি না। এই মুচিগিরি কইরা আমার ছেলেরে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইতেছি, এই মুচিগিরি কইরা আমার ছেলেরে ভদ্রতা শিখাইতেছি, এই মুচিগিরি কইরা আমার ছেলেরে শিক্ষা দিতেছি যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। আমি শুরু থেকে লক্ষ্য করতেছি আপনারা তো মানুষে মানুষ বলেই গণ্য করেন না। মুচি কি মানুষ না? হ্যাঁ, আমি কি করতেছি? চুরি করতেছি? আমি কাজ করতেছি না? হক হালাল ইনকাম করে খাইতেছি। আপনার বাবা মা কি আপনার এইটুকু শিক্ষা দেয় নাই যে মুরব্বীদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
মুচির বাচ্চা, তুই কি মনে করেছিস তুই আমার বয়ফ্রেন্ডের বাবা বলে তোকে আমি ছেড়ে দিব? শোন, তুই আমার বাবা সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবি না।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বাবার গায়ে হাত তুলেছিস? এই, আমার বাবা কি মিথ্যে কথা বলেছে? আমার বাবা বিন্দু পরিমাণে মিথ্যে কথা বলেনি। আমার বাবা এই মুচিগিরি করে আমাকে পড়াশোনা করিয়েছে। আজকে ভার্সিটিতে ভালো স্টুডেন্ট আমি, একমাত্র আমার বাবার জন্য। আমার বাবা দিন রাত পরিশ্রম করে আমাকে পড়াশোনা করিয়েছে, শরীরের রক্ত পানি করে আমাকে পড়াশোনা করিয়েছে। আমি বড় লোকের ছেলে না, আমি গরিবের ছেলে, কিন্তু মন দিয়ে পড়াশোনা করেছি বলে আজকে ভার্সিটিতে ভালো স্টুডেন্ট, সবাই সম্মান করে আমাকে। আর তুই, তুই আমার প্রেমে কেন পড়েছিস জানিস? আমি ভালো স্টুডেন্ট তাই।
আর ভালো পোশাক আশাক পরি, ভালোভাবে থাকি, দেখতে স্মার্ট, এই জন্য। আরে তোর মতো মেয়ে তো আমার পায়েরও যোগ্য না, আর তুই কিনা আমার বাবার গায়ে হাত তুলেছিস।
আরে চুপ কর তো। এই তুই কি মনে করেছিস? হ্যাঁ আমি মানতেছি তুই ভালো স্টুডেন্ট, তুই ভালো ছাত্র দেখে এই জন্য তোর সঙ্গে রিলেশন করতেছি, কিন্তু তারপর একটা কথা থাকে, আমি জানতাম তুই বড় লোক ঘরের ছেলে, এইটা ভেবেও আমি তোর সাথে রিলেশনে জড়াইছি। আমি যদি জানতাম তোর বাবা সামান্য একজন মুচি, মানুষের জুতা পরিষ্কার করে, এটা জানলে আমি কখনো তোর সঙ্গে রিলেশনে জড়াতাম না। ভুলটা আমারই হয়েছে, কারণ তোর সম্পর্কে কোনো কিছু না জেনে না বুঝে তোর প্রতি আমি মায়ায় জড়াইছি, ভালোবাসায় জড়াইছি। শোন, এখন যেহেতু সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন তো এক সেকেন্ডের জন্য তোকে আমি ভালোবাসবো না, কারণ তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস একদমই আলাদা। তোকে ভালোবাসতে হলে আমাকে অনেক নিচে নামতে হবে, কিন্তু সেটা আমি কখনো পারবো না। এই মুক্তা চল, আমি রাহুলকেই বরঞ্চ হ্যাঁ বলে দেই।
আরে যা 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 যা, তোর মতো মেয়ে না ভাত ছাটালে হাজারটা কাক আসবে, কিন্তু আমার বাবা, আমার বাবা আমার কাছে হীরার চেয়েও দামি। আমার বাবা আমার কাছে সব কিছু। তোর মতো মেয়েকে আমার দরকার নেই। আমার বাবা পাশে থাকলে আমার কিচ্ছু চাই না। বাবা তুমি কষ্ট পেয়েছো, কষ্ট পেও না, তোমার ছেলে বিসিএস ক্যাডার হবে, তুমি দেখবে একদিন তোমার স্বপ্ন পূরণ করবে। চলো বসো। এই তো।
বাবারে বাবা, আমি আজকে আজকে আমি তোমারে নিয়ে খুব গর্ব করতেছি। তুমি বিসিএস পড়তেছো, তুমি বিসিএস ক্যাডার হবা, মুসির ছেলে বিসিএস ক্যাডার।
খাও খাও।